নমস্কার দর্শকবিন্দু, কৃষকদের জন্য খুবই খুশির খবর, আবারও শস্য বিমার ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ শস্য বিমার টাকা দেওয়া হচ্ছে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনি আবেদন করেও থাকে শস্য বিমাতেও টাকা ঠিক পাবেন, আবারও শস্য বিমার টাকা দেওয়া হচ্ছে। এই ফর্মটা যে এখন দেওয়া হচ্ছে অর্থাৎ ফিল আপ চলছে, কীভাবে আপনারা এই ফর্মটা সংগ্রহ করবেন, কীভাবে ফিল আপ করবেন, কোথায় এই ফর্মটা পাবেন আর কোথায় জমা করবেন, সেই তো আমরা সমস্ত কিছুটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, আপনি এই শস্য বিমা ফর্মেও আবেদন করতে পারবেন, যেটা এই শস্য বিমার মাধ্যমে আপনারা টাকা পেয়ে যাবেন। এই টাকা কিন্তু আবার শস্য বিমার কাজ শুরু হয়ে গিয়েছে অলরেডি, যেটা কৃষকদের অনেকটা এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আবারও শস্য বিমার ফর্ম যেটা দেওয়া হচ্ছে, কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, কত টাকা করে পাবেন, আর আপনি একজন কৃষক বন্ধু উপভোক্তা হলে আপনিও পারবেন। অবশ্যই সমস্ত কিছু বিস্তারিত আমরা জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, খুব গুরুত্ব আসবে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। চলুন দেখা যাক শস্য বিমার ফর্মটা কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু আমরা দেখাবো। চলুন শস্য বিমার ফর্মটা এই যে দেখতে পাচ্ছেন, শস্য বিমার ফর্মটা এখন অলরেডি যেটা ফিল আপ শুরু হয়ে গিয়েছে, অলরেডি আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় ফর্মটা সংগ্রহ করবেন, তাই তো অবশ্যই সমস্ত কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এই শস্য বিমার মাধ্যমে যেটা কৃষকদের ক্ষতিগ্রস্তর জন্য টাকা দেওয়া হচ্ছে, যেটা এবারে খারিফ দু হাজার চব্বিশ তারিখে মরশুমের পাট, এই টাকা আপনারা পাবেন। যে সমস্ত কৃষকদের বন্যাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এখন, এর জন্য এখন শস্য বিমার টাকা দেওয়া হবে। অর্থাৎ এই ফর্ম ফিল আপ করে আবেদন করলে আপনারা শস্য বিমার টাকা পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষকের নাম বা পিতার নাম, যা আপনার স্বামীর নাম অর্থাৎ অভিভাবকের নাম, বয়স, যেটা আপনার অর্থাৎ এই সমস্ত কিছু লাগবে, অর্থাৎ ভোটার কার্ড, এখানে যেই যেই জিনিসগুলো রয়েছে আপনাদের লাগবে, গ্রাম পঞ্চায়েত বা আধার কার্ড নম্বর বা ব্লক, এখানে বিমা যোজনা প্রস্তাব, অর্থাৎ এখানে দিয়েছে ব্লকের নাম, অর্থাৎ জমির মৌজার নাম, আপনার দিকে খতিয়ান নম্বর দিতে হবে, জায়গার নাম দিতে হবে, সমস্ত কিছু নিজস্ব নামে জমি থাকা দরকার এক একরের বেশি, বা কৃষক বন্ধু প্রকল্পের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, বা আপনি যে কৃষক বন্ধুর জন্য কৃষকের আবেদন করবেন ব্যাংকের নাম, রাজ্যের নাম, কীভাবে ফিল আপ করবেন। তার আগে আপনারা ভাবছেন ফর্মটা কোথায় পাবেন, তাই তো সমস্ত কিছু আপনার দিকে জানিয়ে দেবো। কৃষক বন্ধু যে আপনাদের আবেদন করতে চাইছেন এই শস্য বিমায় কৃষকদের জন্য আপনাদের ভোটার কার্ড এবং জমির আধার কার্ড প্রয়োজন। আর আপনারা এই ফর্মটা কোথায় সংগ্রহ করবেন বা আপনাদের কী কী নিয়ে যেতে হবে, আপনাদেরকে অবশ্যই এই ফর্মটা ফিল আপ করতে যেটা আপনাদের থাকতে হবে নিজস্ব নামে জমি বা এক কপি আপনাদেরকে ছবি বা অ্যাকাউন্ট নম্বর লাগবে, আর আপনাদের খতিয়ান নম্বর লাগবে, জমির দাগ নম্বর, আর নিজস্ব নামে জমি হতে হবে। তাই আর আপনারা এই ফর্মটা কোথায়, এখন কিন্তু প্রত্যেকটা অঞ্চলে এই ফর্মটা দেওয়া হচ্ছে শস্য বিমার বা সমিতিতে বা বিডিও অফিসেও আপনি যেয়ে পেয়ে যাবেন। আপনি আপনার এলাকাতে এই সমস্ত জায়গাগুলোয় খোঁজ করবেন যে শস্য বিমার ফর্ম ছাড়া হয়েছে, সেখানে কিন্তু এই ফর্মটা দিবে, ছাড়া হয়ে গেছে অলরেডি গোটা ওয়েস্ট বেঙ্গল, যেটা আপনি এই ফর্মটি সেখান থেকে সংগ্রহ করবেন। যেখানেই আপনি সংগ্রহ করবেন না এই ফর্মটি ফিল আপ করবেন। আর আপনার দিকে যে যে ডকুমেন্টস আর এই ফিল আপটা আমরা পরের ভিডিওয় জানিয়ে দেবো কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ। আর ফর্মটি ফিল আপ করে আপনারা সেখানেই ফর্মটি জমা করবেন, যেখানে আপনারা ঠিক ফর্মটি সংগ্রহ করবেন।
এই ছিল আপডেট, অর্থাৎ শস্য বিমার ফর্ম অলরেডি ছাড়া হয়েছে, আবেদন করছে আর শস্য বিমার টাকা দেওয়া হবে। খুব শীঘ্রই আবেদন করুন। আর ফর্মটা আপনারা গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিস বা সমস্ত কিছুতেই এই ফর্মটা পেয়ে যাবেন। পূরণ কিভাবে করবেন এর পরের ভিডিও বিস্তারিত জানিয়ে দেবো।